একটি যুগের সমাপ্তি। বাংলার ইতিহাসে আপোষহীন নেতৃত্বের এক বিরল ইতিহাস গড়ে বিদায় নিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এমন একজন মহৎ, গুণবতী এবং আদর্শ স্থানীয় নারী ছিলেন যে যিনি তার চারিত্রিক দৃঢ়তা, জ্ঞান, কর্ম, ত্যাগ বা নেতৃত্ব দিয়ে সমাজে ইতিবাচক প্রভাব ফেলেছিলেন। যিনি দেশের সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নিজেকে তুলে ধরেছিলেন এক অনন্য উচ্চতায়। বিনম্র শ্রদ্ধা হে মহীয়সী নারী। এমনই কয়েকটি লাইন লিখে শ্রদ্ধা জানিয়েছি সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। বেগম খালেদা জিয়ার সঙ্গে আমার কিছু ছোট ছোট স্মৃতি রয়েছে, যেগুলো ঠিক এই মুহূর্তে কেন যেন মনে হচ্ছে যে আমার দর্শক, আমার ভক্তদের একটু জানিয়ে রাখি। সালটা ছিল সম্ভবত 1993 সাল। তো বিএনপির কাউন্সিল অধিবেশন হয়েছিল সুগন্ধায়। একদিন সকাল 10টার দিকে আমার বাসায় কলিং বেলের শব্দ শুনে আমি দরজা খুলে দেখলাম আমার শ্রদ্ধেয় স্যার স্বর্গীয় অধ্যক্ষ গণেশচন্দ্র হালদার এবং আমার শ্রদ্ধেয় দাদা স্বর্গীয় কার্তিক ঠাকুর, তারা দুজনেই আমাকে বললেন, নকুল, আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলে মানে বিএনপিতে আমরা যোগ দিয়েছি, তো আমাদের সঙ্গে তোমাকেও যেতে হবে। বেশ কিছু অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করলাম এবং একটা সময় শ্রদ্ধেয় স্যার গণেশচন্দ্র হালদার এবং দাদা কার্তিক ঠাকুর আমাকে বললেন যে তোমাকে কাউন্সিলর নির্বাচিত করা হয়েছে, আমাদের সঙ্গে তোমার যেতে হবে সুগন্ধায় কাউন্সিল অধিবেশনে। আমি ওনাদের সঙ্গে কাউন্সিল অধিবেশনে গেলাম এবং সেই দিনই প্রথম আমি শ্রদ্ধেয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সরাসরি সামনাসামনি দেখলাম। এরপরে আমরা ঠিক করলাম ওরাকান্দি বারুণী স্নানের দিন আমরা বাংলাদেশ টেলিভিশনে শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদকে নিয়ে একটি অনুষ্ঠান করব। কিন্তু আপনারা জানেন সেই সময় শুধু বিটিভি ছাড়া আর কোনো চ্যানেল ছিল না। সুতরাং টেলিভিশনে সেই সময় 45 মিনিট বা 1 ঘন্টার একটি অনুষ্ঠান, এবং সেটা আবার মতুয়াদের অনুষ্ঠান, এটা করা একেবারেই অসম্ভব একটা ব্যাপার ছিল। তো আমরা সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বরাবর আমরা দরখাস্ত লিখেছিলাম এবং আমি একটি গান লিখেছিলাম, কৃষক, শ্রমিক, তাঁতি, জেলে সবার পক্ষ থেকে নির্যাতিত, নিপীড়িত, পিছনে পড়া মানুষগুলোর এই যে জীবনের চিত্র, সেটা তিনি আমার এই গানের মধ্যে দেখেছিলেন।
এ কেমন জীবন জ্বালা বল বঙ্গেশ্বরী, এ কেমন জীবন জ্বালা বল বঙ্গেশ্বরী। ফলাই রোদে পুড়ে বর্ষায় ভিজে ফসল কাড়ি কাড়ি, তবু সারা বছর শূন্য রয় আমাদের ভাতের হাড়ি। আমরা তোমাদের দিয়ে দাঁতখানি চাল ক্ষুধার সাথে লড়ি, এ কেমন জীবন জ্বালা বল বঙ্গেশ্বরী। ঝড়ে তাঁত চালাতে কত ঘাম হিসাব রেখেছ কি তারি, আমাদের বোনা কাপড়ে বোঝাই তোমাদের আলমারি। মোর ল্যাংটা ছেলে বস্ত্র মাগিয়া কাঁদিছে ধুলায় পড়ি, এ কেমন জীবন জ্বালা বলো বঙ্গেশ্বরী। মোদের ঘরের চালায় ছন আর খড় কারো কারো তাও নাই, বৃষ্টি আসিলে ছেলে পুলে নিয়ে বসিয়া রাত কাটাই। আবার তোমাদের সুউচ্চ টাওয়ার আমরাই তো গড়ি, এ কেমন জীবন জ্বালা বলো বঙ্গেশ্বরী। বাংলাদেশে 330 জন এমপি মোট, এই তফসিলিরাই যোগায় তাতে লক্ষ লক্ষ ভোট। তবু সেই সংসদে নাই আসন তাদের, এই দুঃখেতেই মরি, এ কেমন বিড়ম্বনা বলো বঙ্গেশ্বরী। আপনারা শুনে অবাক হবেন যে কোনো রকম তিনি দেরি না করে বাংলাদেশ টেলিভিশনের জিএমকে নির্দেশ দিলেন যে এই অনুষ্ঠানের জন্য আমাদের একটি সুইটেবল টাইম দেওয়ার জন্য, এবং সেটা সম্ভবত 1 ঘন্টা। শুরু হলো অনুষ্ঠান। গানের পর্বে আমি যে গানটি করেছিলাম সেটি ছিল এরকম।
ও যে নামে প্রেমে মাতোয়ারা, দুই নয়নে মোহে ধারা, মুখে সদা হরি নামের ধুয়া, সেই তো মতুয়ার, সেই তো মতুয়া, সেই তো মতুয়া।
মতুয়া মহলে সাড়া পড়ে গেল যে এই ধরনের একটি অনুষ্ঠান বিটিভিতে অসম্ভব ব্যাপার ছিল, এবং সবাই তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানালেন, শ্রদ্ধা জানালেন। তো আজকে কেন যেন সেই স্মৃতিচারণ করতে খুবই ইচ্ছে হলো, তাই এই ভিডিও বানালাম। আপনারা যারা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে মহান নেত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনা করে আমি এখানে বিদায় নিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ।